আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয়। আপনারা জানেন আজকে সাত তারিখ, আজ আমাদের বাচ্চার সাত দিন পূর্ণ হয়েছে, সেই হিসাবে আমরা আজকে ভ্যাকসিন দেব। এই ভ্যাকসিনটা নেওয়ার জন্য আজকে আমি সাতক্ষীরা পশু হসপিটালে গিয়েছিলাম। অবশ্যই এগুলো বাইরের দোকানে পাওয়া যায়, তারপরেও এটা আপনারা ইচ্ছা করলে বাইরের ঈদ থেকে নিয়ে আসতে পারেন, বা বাইরে থেকে নিতে পারেন, আবার সরকারি হসপিটাল থেকে নিতে পারেন। সরকারি হসপিটাল থেকে নিলে বেশি সুবিধা হয়। দর্শক বন্ধুরা, যারা আপনারা ভ্যাকসিনটা সরকারি হসপিটাল থেকে নেবেন তারা ভালো হবে আশা করা যায়, তিরিশ টাকা দাম নেবে। এই হলো এটা ভ্যাকসিন। আপনারা দেখছেন এটা কিন্তু ওই বরফ দিয়ে নিয়ে আসার কারণে এই লেখাটা মুছে গেছে। আর এইটা মেশানোর নিয়ম হলো ছয় এম এল পানির সঙ্গে আপনারা এই ঔষধটা মিশাবেন। এখানে আমি মিশিয়ে রাখছি আপনাদের দেখানোর জন্য। আর এই ছয় এম এল পানির সঙ্গে মিশিয়ে এইটা একশো মুরগির খাওয়ানো যাবে। আপনারা করেন কি, এটা আবার অন্য জায়গায় ব্যবহার করার জন্য রেখে দেন, কিন্তু এইটা একবার মিক্সার করে এটা কিন্তু বাদ করে দিতে হবে। এখন আমি আপনাদের ভ্যাকসিনটা দেওয়ার দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, সাত দিন পরে এই ভ্যাকসিনগুলো কিন্তু আপনাদের দিতেই হবে। দিলে বাচ্চা যারা বিশেষ করে খামার করবেন তাদের এই রোগ বালাই হবে না। আর যারা ভালো করে খামারে পর্যাপ্ত যত্ন নিতে চান তারা কিন্তু এই ভ্যাকসিনগুলো যখন করবেন তখন কিন্তু বাচ্চারা সুস্থ থাকবে এবং বাচ্চাদের অন্য কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। আপনার ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম, প্রত্যেকটা বাচ্চার এক চোখে করে দিতে হবে। অবশ্যই এটা এক চোখের উপরে বেশি দেওয়া যাবে না, কারণ আপনারা যারা দেবেন তারা এক চোখে দেবেন। এটা দেওয়ার পরে কিছুক্ষণ এই রাখবেন, যে ঔষধটা দেখবেন যে চোখে আর নাই, বাচ্চা চোখ বন্ধ করে রাখছে, এরপর চোখ খুলবে, ওইভাবে পেটের ভিতর চলে যাবে। এই ভ্যাকসিনটা কিনে সবসময় ঠান্ডা ফ্রিজে রাখবেন। আর যদি বাজার থেকে বা কোথাও থেকে কিনেন অবশ্যই বরফ দিয়ে নিয়ে আসবেন। বরফ ছাড়া কিন্তু এইটা কোনো মূল্য নেই। আপনাকে অবশ্যই লক্ষ্য রাখবেন যে সেগুলোর ভ্যাকসিন করা কিনা। অনেকে ব্যবসায়ীর কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন, তারা বলে ভ্যাকসিন দেওয়া সবকিছু করা আছে, অথচ পরবর্তীতে দেখা যায় যে বাচ্চা মারা যায়, তখন আপনারা লসের সম্মুখীন হন। আপনাদের প্রথম পর্যায়ে মন ভেঙে যায় যে আসলে খামার করা মনে হয় আমার দ্বারা সম্ভব না। কিন্তু আপনারা যদি একটু যাচাই করেন তাহলে কিন্তু এগুলো আপনাদের দ্বারা বেশ সুন্দর হবে। যাচাই করে ভালোভাবে ভ্যাকসিনকৃত মুরগির বাচ্চা যখন, দর্শক বন্ধুরা আপনারা দেখছেন বেশ ভ্যাকসিনগুলো কমপ্লিট করছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে ভ্যাকসিনটা কিভাবে দিতে হয়। দেখছেন যে ভ্যাকসিনটা অবশ্যই চোখে দিতে হয়। আপনারা যারা খামার করতে চান অবশ্যই হয় ডিম থেকে ডিম ফুটাই খামার শুরু করবেন আমার মতো, আর তা না হলে আমাদের মতো কোনো খামারির কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে খামার শুরু করবেন, কোনো বাচ্চা মারা যাবে না। বাচ্চাটার বয়স কিন্তু সাত দিন, আপনারা দেখছেন বেশ অনেক চটপটি।
আশা করা যাচ্ছে বাচ্চাগুলো আল্লাহর রহমতে অনেক ভালো, আপনারা দেখেই বুঝতে পারছেন সুস্থ। যদি আপনাদের আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। আর কোনো পরামর্শ লাগলে অবশ্যই ফোন দেবেন আমাদের নাম্বারে। ধন্যবাদ সকলকে।